যে মাকে তো দুই সন্তানের উপরেই ভর দিয়ে সে চলে গেল, আর আমাকে ভর দিল সামান্য কিছু স্বর্ণের উপরে। সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই একটাই নিউজ, একটাই খবর, পলাশ দাদা ভাইয়ের মৃত্যুর যে ঘটনাটা। তো আমি এটা সঠিক কাহিনী বা সঠিক ঘটনা কি সেটা জানি না, কারো পক্ষ নিয়েও কথা বলতে চাই না, তবে এমনটা না হলেও পারতো। সবাই কিন্তু পলাশ দাদা ভাইয়ের বউকেই দোষারোপ করতেছে সব কিছুর জন্যই, কিন্তু তার কথাটা কেউ একবারও চিন্তা করছে না যে সে তো তার সব কিছু হারিয়ে ফেলছে, তার স্বামীকে হারিয়ে ফেলছে, তার সংসার হারিয়ে ফেলছে, সে কিভাবে আছে, সে কিভাবে থাকবে, তার কথাটা কিন্তু কেউ চিন্তা করছে না। এদিকে একটা মাও তার সন্তানকে হারিয়ে মাও দিশেহারা হয়ে যাচ্ছে, কিন্তু মার তো আরও দুইটা ছেলে আছে, আরও দুইটা সন্তান আছে, তাদের থেকে হয়তো সে তার ছেলের অভাব পূরণ করে নিতে পারবে, ছেলের অভাবটা পূরণ হবে। কিন্তু দাদা ভাইয়ের স্ত্রীর কি হবে বলুন তো? স্ত্রী কি কখনো তার স্বামীর অভাব কোনোভাবে পূরণ করতে পারবে বা তার স্বামীকে কি কখনো ফিরে পাবে? তো একতরফা বিচার না করে আসলে এটা খুঁটিয়ে দেখা উচিত যে আসল সঠিক সত্যটা কি। অনেকে অনেক রকম ভিডিও করতেছে, দেখতেছি অনেক কিছুই ভাইরাল হয়েছে ইতিমধ্যে। নিউজ ঢুকলেই এই কার দোষ, মায়ের দোষ নাকি স্ত্রীর দোষ, এরকম অনেক বিভিন্ন ঘটনা, বিভিন্ন কথা অনেকেই বলতেছে। তবে হচ্ছে যে একজন মাও কিন্তু তার সন্তানকে হারিয়েছে, একজন স্ত্রীও কিন্তু তার স্বামীকে হারিয়েছে। সদ্য স্বামীহারা স্ত্রী, সে সোশ্যাল মিডিয়ায় এসেও নিউজে অনেক কথা সে বলছে, অনেক ভিডিও দেখলাম, লাইভেও আসতে হচ্ছে তাকে, সে নিজেও অনেক কান্নাকাটি করতেছে যে হচ্ছে যে মাকে তো দুই সন্তানের উপরেই ভর দিয়ে সে চলে গেল, আর আমাকে ভর দিল সামান্য কিছু স্বর্ণের উপরে। এই কাজটা ঠিক করলো না। সে তো আমারে ভালোবাসতো, সে আমাকে নিয়ে যেতে পারতো তার সাথে, আমাকে কেন এই পৃথিবীতে একা রেখে গেল? এরকম বিভিন্ন কথা, বিভিন্ন ভিডিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা এইটা নিয়ে আসলে কেউ ট্রোল করেন না। অনেকেই দেখতেছি অনেক রকমের ভিডিও করতেছে, অনেক রকমের কথা বলতেছে তার স্ত্রীকে। যাই হোক, দুজনেই, একজন মা তার সন্তানকে হারিয়েও অনেক কষ্টে আছে, একজন স্ত্রী কিন্তু তার স্বামীকে হারিয়েও অনেক কষ্টে আছে, দিশেহারা হয়ে আছে। তো দুজনের কথাই আমাদের ভাবা উচিত। আসলে এটা সঠিকটা এটা কিন্তু আমরা কেউই জানি না, শুধুমাত্র তারাই জানে, তাদের ফ্যামিলি মেম্বাররাই শুধুমাত্র জানে। ফ্যামিলি মেম্বাররা সবাই কিন্তু পলাশ দাদা ভাইয়ের স্ত্রীকেই দোষারোপ করতেছে যে ওনার জন্য এরকমটা হয়েছে, উনি অশান্তি করতো, গ্যাঞ্জাম করতো, কিন্তু আসল সত্যটা কিন্তু আমরা কেউই জানি না। তবে শেষটা সুন্দর হলেও পারতো, শুরুটা অনেক সুন্দর ছিল, অনেক ভিডিওতে দেখলাম শুরুটা অনেক সুন্দর ছিল, অনেক মধুর ছিল, তবে শেষটা এমন না হলেও পারতো, শেষটা অনেক সুন্দর হলেও পারতো। দেখে ভীষণ খারাপ লাগলো, কিছু বলার নেই আসলে, এইসব ঘটনা নিয়ে কিছু বলার থাকেও না, অনেক বেশি খারাপ লাগতেছে ভিডিওগুলো দেখে, কথাগুলো শুনে। তো সবাই ভালো থাকবেন।